এসএসসি 26 ব্যাচ, কেমন আছি আমরা সবাই? আমরা অনেকেই জানিয়েছিলাম আমাদের বাংলা বিষয়ে অনেক ভয়ভীতি কাজ করে, বাংলায় কেন A+ miss হয়। বড় ভাই বোন যারা ছিল, যারা গত বছর এসএসসি পরীক্ষা দিয়েছে, তাদের কাছ থেকে তোমরা রীতিমতো শুনে থাকো যে বাংলায় একটু কমতির জন্য আমাদের A+ miss হয়ে যায়। কেন সেটা মিস হয় সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সবার শুরুতে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি তোমাদের সুস্ময় ভাইয়া, বর্তমানে পড়ালেখা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা দেখব যে শুরুতেই বাংলা বিষয়ে তোমার যদি A+ পাইতে হয় তাহলে তোমাকে কি করতে হবে জানো? তোমাকে প্রিপারেশন নিতে হবে একদম পরীক্ষায় যেরকম ভাবে প্রশ্ন আসবে সেই প্রশ্নের আদলে। আমার সবার প্রথমে জানা দরকার যে পরীক্ষার মান বন্টনটা কিরকম। অর্থাৎ আমি যে মনে করো আমি কোনো একটা যুদ্ধে যাচ্ছি, সেই যুদ্ধে আমার কি করতে হবে, যুদ্ধের শত্রুর কাছে কোন কোন অস্ত্র আছে সেগুলো আমাকে জানতে হবে, যার কারণে আমি একটা কি করতে পারি, ডিফেন্ড করতে পারি। সো সেই কারণে পরীক্ষার হলে তোমার বিরুদ্ধে তোমার শত্রু কারা, যারা তোমাকে সবসময় কি আটকানোর চেষ্টা করবে, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন। এখন প্রশ্নের মান বন্টন আমরা একটু দেখি। সবার শুরুতে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আমাদের সৃজনশীল প্রশ্ন, তারপরে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, সব শেষে হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন। বহুনির্বাচনী প্রশ্ন এটা হচ্ছে আমাদের মার্ক তোলার একদম সব থেকে কি জায়গা, কঠিন জায়গা বা সহজ জায়গা। তুমি যদি পারো তাইলে এক পাবা, যদি না পারো তাইলে একদম জিরো পাচ্ছ। সো বহুনির্বাচনের জন্য সবাই খুবই গুরুত্ব দিবা। বহুনির্বাচনের ক্ষেত্রে কয়েকটা জিনিস আমি তোমাদেরকে বলে রাখি, সেইটা হচ্ছে অনেক সময় জানা প্রশ্ন আমরা ভুল করে থাকি। আমরা জানা প্রশ্ন ভুল করে থাকি। কেন ভুল করে থাকি জানো? এইটার কারণ হচ্ছে আমরা দাগানোর সময় অনেক বেশি প্যানিক করে ফেলি। আমরা একটা জিনিস জানি, মনে করো যে ক খ গ ঘ এরকম তো চারটা অপশন থাকে আমার কাছে, এই চারটা আমার গোল্লা ফরওয়ার্ড করতে হয়। গোল্লা ফরওয়ার্ড করার সময় দেখা যায় যে প্রশ্নটা ঠিক মতো না দেখে যে কতে আছে নাকি খতে আছে, হঠাৎ করে একটা তুমি দাগায় দাও, বুঝতে পারছো? আবার আরেকটা জিনিস খেয়াল করবা যে পরীক্ষার প্রশ্নে তো অপশনগুলো এভাবে থাকে যে এইখানে একটা প্রশ্ন আছে, প্রশ্নের পরে ক খ গ ঘ এরকম দুইটা সারিতে কিন্তু থাকে প্রশ্নগুলা, বুঝতে পারছো? সো তোমার স্কুলের এক্সামে মনে করো ক এর পরে খ ছিল এই জায়গায়, গ ঘ এইভাবে ছিল। তো তুমি যখন বোর্ড পরীক্ষার প্রশ্নে পরীক্ষা দিচ্ছ তখন কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবা যে আসলে আমি খ নাম্বার অপশনটা দেখে দেখাচ্ছি। সো বহুনির্বাচনী প্রশ্ন, এই যে জানা প্রশ্ন ভুল হবে না তুমি যদি আমার এই কথাটা মাথায় রাখো। এরপরে চলে আসি আমাদের সৃজনশীল প্রশ্ন আর বর্ণনামূলক প্রশ্ন। এই প্রশ্নের জন্য আমাদেরকে কি করতে হবে? এই প্রশ্নের জন্য আমাদের প্রত্যেকের স্ট্র্যাটেজি হবে হচ্ছে ঠিকমতো প্রত্যেকটা প্রশ্নের উত্তর করা, যাতে আমি পরীক্ষার হল থেকে কোনো প্রশ্নের উত্তর না করে বের না হয়ে আসি। বুঝতে পারছি আমরা সবাই? এইটার জন্য কি করতে হবে আমাদেরকে? এইটার জন্য রেগুলার প্র্যাকটিস করতে হবে, এইটার কোনো বিকল্প নাই।
বুঝতে পারছো সবাই? রেগুলার প্র্যাকটিস, হাতের লেখা প্র্যাকটিস করতে হবে। অনেকেই তোমরা বলছিলা যে হাতের লেখার সমস্যা হয়, আমাদের যে কমিউনিটি রয়েছে সেই কমিউনিটিতে তোমরা অনেকে কন্টিনিউয়াসলি এই টাইপের পোস্ট করো, আমাদের পোস্টগুলো সেই কমেন্টে জানাও। সো এইখানে আমি বলতে চাই যে তুমি হাতের লেখা যত প্র্যাকটিস করবা তোমার হাতের লেখা তত ফাস্ট হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে। বুঝতে পারছি আমরা সবাই? এরপরে দেখো প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের জন্য 10 নম্বর, বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 নম্বর, আর বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1 নম্বর। এটা তো আমরা সবাই জানি। সো এই ছিল আমাদের পরীক্ষার হলে প্রশ্নের মান বন্টন কেমন হবে। এরপরে চলে আসি, ভাইয়া মান বন্টন তো বললেন, সৃজনশীল প্রশ্নের বহু নির্বাচনী প্রশ্ন প্রত্যেকটার স্ট্র্যাটেজি আমাদেরকে বললেন। এখন একটু বলেন যে কি কি পড়বো আসলে, সৃজনশীলের জন্য কি পড়বো আর আমার বহু নির্বাচনীর জন্য কি পড়বো, সেইটাতে আমি এখন চলে যাচ্ছি। চলো দেখো, তার জন্য আমাদেরকে দেখতে হবে যে সৃজনশীল প্রশ্ন যে আমাদের সবগুলা প্রশ্ন, কয়টা প্রশ্ন উত্তর করতে হবে, কয়টা প্রশ্ন আমার প্রশ্নপত্রে থাকবে। এইখানে দেখো গদ্য অংশ মানে হচ্ছে গল্পের অংশ, বইয়ের একদম শুরুতেই যে জিনিসটা আমরা দেখি সেটা হচ্ছে গদ্য অংশ। তারপরের পার্ট হচ্ছে পদ্য বা কবিতার অংশ। গদ্য থেকে 4টা থাকতেছে, পদ্য থেকে 4টা থাকতেছে, টোটাল কয়টা থাকতেছে? 8টা সৃজনশীল প্রশ্ন। এই 8টার মধ্যে আমাকে কয়টা অ্যান্সার করতে হচ্ছে? আমাকে 5টা অ্যান্সার করতে হবে, তার মানে 5 out of 8। তার মানে 3টা আমি অতিরিক্ত প্রশ্ন পাচ্ছি। এই 3টা প্রশ্ন থেকে আমি কি করতে পারবো? আমি 8টা প্রশ্ন থেকে 3টা প্রশ্নকে বাদ দিয়ে আমি যে 5টা প্রশ্ন সব থেকে ভালো পারি সেই 5টা প্রশ্ন আমার উত্তর করার অপশন এখানে রয়েছে। কিন্তু এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে গদ্য থেকে তোমাকে 2টা প্রশ্ন মাস্ট করতে হবে, কবিতা থেকে তোমাকে 2টা প্রশ্ন মাস্ট করতে হবে। পরীক্ষার হলে এই ভুলটা কিন্তু অনেকে করে। অনেকে দেখা যায় যে কবিতা থেকে গদ্য থেকে যে পার্ট পার্ট করা আছে এই পার্টগুলো তারা খেয়াল করে না যে আমি গদ্য থেকে 2টা করতেছি কিনা, আমি কবিতা থেকে 2টা করতেছি কিনা। সো নেক্সট টাইম সবাই একটু এখনই নোট ডাউন করে ফেলো যে 2টা প্রশ্ন গদ্য থেকে, 2টা প্রশ্ন কবিতা থেকে মাস্ট আমাদেরকে কি করতে হবে, অ্যান্সার করতে হবে। সহপাঠ্যিক থেকে আমার 4টা বর্ণনামূলক প্রশ্ন আসবে, 4টার মধ্যে কয়টা অ্যান্সার করতে হবে? 2টা অ্যান্সার করতে হবে। বুঝতে পারছি আমরা সবাই? কয়টা অ্যান্সার করতে হবে? 2টা অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের 2টা অংশ থাকবে, ক অংশের জন্য 3 আর খ অংশের জন্য 7 নম্বর। এইটা আবার একটু নতুন ধরনের সৃজনশীল, যেটাকে আমরা কি নাম দিচ্ছি, যেটাকে আমরা বলতেছি বর্ণনামূলক প্রশ্ন, রাইট? সো আমার উপন্যাসের থেকে প্রশ্ন যেগুলো আসতেছে সেইগুলোর আঙ্গিক কিন্তু একটু আলাদা, অর্থাৎ প্রশ্নগুলো আলাদা। ক নাম্বারের জন্য 3 নাম্বার, খ নাম্বারের জন্য 7 নাম্বার। তোমাদের কার কার বর্ণনামূলক প্রশ্ন নিয়ে ডাউট রয়েছে কমেন্ট সেকশন লিখে জানাও, তাহলে আমি বর্ণনামূলক প্রশ্নের উপর একটা সেপারেট ভিডিওতে তোমাদেরকে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা দেখি বহু নির্বাচন প্রশ্ন, আমরা অলরেডি এটা জানি, 30টা প্রশ্ন, গদ্য থেকে 15টা আসবে, পদ্য থেকে 15টা আসবে। বুঝতে পারছি? টোটাল 30, অর্থাৎ আমার এই 30 মার্কের জন্য শুধুমাত্র ওই গদ্য আর কবিতা এটা পড়লেই হচ্ছে। আর বর্ণনামূলক প্রশ্নের জন্য আমার কি পড়তে হচ্ছে? আমাকে পড়তে হচ্ছে সহপাঠের যেই উপন্যাসটা রয়েছে, অর্থাৎ 1971 যে উপন্যাসটা রয়েছে সেটা আমাদেরকে পড়তে হচ্ছে। এরপরে আমরা একটু দেখি গদ্যগুলার দিকে আমরা একটু তাকাই, পদ্যগুলার দিকে একটু তাকাবো, উপন্যাসগুলার দিকে একটু তাকাবো আমরা সবাই। ফার্স্ট অফ অল তুমি যদি দেখো তোমার গদ্যের প্রত্যুপকার, শুভা, বই পড়া, আমাটির ভেপু, এগুলা থেকে কি আসবে? এমসিকিউ তো আসবে। এমসিকিউ এর জন্য কি কি পড়তে হবে লিখে রাখো সবাই। এমসিকিউ এর জন্য শব্দার্থ খুব ভালো মতো পড়তে হবে, শব্দার্থের সাথে সাথে পাঠ পরিচিতি ভালো মতো পড়তে হবে। বুঝতে পারছি আমরা সবাই? পাঠ পরিচিতি ভালো মতো পড়তে হবে, ক্যারেক্টার গুলার নাম পড়তে হবে, যে নিউমেরিক্যাল ডেটা অর্থাৎ বিভিন্ন জায়গায় তারিখের উল্লেখ রয়েছে, তারিখ, বার, এই জিনিসগুলো ভালো মতো খেয়াল করতে হবে। ক্যারেক্টার গুলার নাম, নামের বানানে ভুল করা যাবে না যখন তুমি সিকিউ লিখতেছো সেই সব জায়গায়। আর আরেকটা বিষয় হচ্ছে পাঠ্য বইয়ের বিভিন্ন জায়গা থেকে বিগত বছরে ঠিক কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে এইটার উপর আমাদেরকে একটু কাজ করতে হবে। আমরা বুঝতে পারছি? প্রত্যুপকার, শুভা, বই পড়া, সবগুলার দিকে একটু তাকাও, গদ্যের নাম, লেখকের নাম রয়েছে। এই জিনিসটা আবার কি ভাইয়া? ভাইয়া স্লাইডে এত বড় একটা জিনিস কেন অ্যাড করলেন? মনে প্রশ্ন আসতেই পারে তোমার, কেন অ্যাড করছি জানো? কারণ হচ্ছে তোমার যখন প্রত্যুপকার থেকে প্রশ্ন আসবে, এই যে ন্যায়, সততা, সৌজন্য, সদাচার, নৈতিক মূল্যবোধের পরিচয় দিতে পারবে, এইটা হচ্ছে তোমার শিখন ফল। অর্থাৎ তোমার জন্য এই কারিকুলামটা যখন যারা কর্তৃপক্ষ মানে বোর্ডের থেকে যখন সেট করা হয়েছে, এই প্রত্যেকটা মানে কারিকুলাম তো তোমার জন্য যখন সেট করা হয়েছে, তখন এই জিনিসটা মাথায় রাখা হয়েছে যে এই গল্পটার মধ্য দিয়ে একটা স্টুডেন্ট এই জিনিসগুলা শিখবে। এটার মানে কি? তার মানে হচ্ছে তুমি প্রশ্নপত্রে ঠিক তোমার এই জিনিসগুলাই যাচাই করা হবে। অর্থাৎ তখন তোমার মধ্যে দেখবে একটা উদ্দীপক দিচ্ছে, সেই উদ্দীপকটার থেকে গল্পের মধ্য দিয়ে মিলায় তোমার প্রশ্ন আসছে যে উদ্দীপকে কিভাবে ন্যায়, সততা, সৌজন্যতা বোধের পরিচয় তুলে ধরা হয়েছে, সেটা তোমার একটা কম্প্যারিজন, মানে গল্পের সাথে তোমার উদ্দীপকের কম্প্যারিজন দিয়ে তারপরে লিখে আসতে হবে। বুঝতে পারছি আমরা সবাই? ঠিক একইভাবে শুভা বিশেষ চাহিদা সম্পন্ন, অর্থাৎ গ এবং ঘ নাম্বার প্রশ্নের কথা আমি বলছি, আমি গ এবং ঘ নাম্বার প্রশ্নের কথা বলছি। গ এবং ঘ এর জন্য এই যে প্রত্যেকটা শিখন ফল দেখতেছো, এই শিখন ফলগুলার উপর তুমি 5-7 লাইন লিখতে পারো কিনা সেইটা তোমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট। বুঝতে পারছো? কারণ গ এবং ঘ নাম্বারে তোমার এই জিনিসগুলাই বিচার করা হবে, এই জিনিসগুলাই জানতে চাওয়া হবে। বুঝতে পারছো সবাই? যদি বিশ্বাস না হয় যে কথাটা বললাম, তুমি বিগত বছরের প্রশ্নগুলা দেখো, সেই প্রশ্নগুলায় গ আর ঘ নাম্বারের প্রশ্ন কি আছে অ্যাকচুয়ালি, এই জিনিসগুলাই জানতে চাওয়া হয়। ক্লিয়ার সবার কাছে? আমরা এই জিনিসগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করবো। আরেকটা বিষয় হচ্ছে এই যে ন্যায়পরায়ণতা, সততা, এগুলো হচ্ছে কিওয়ার্ড। আমি যখন কোনো একটা সৃজনশীল প্রশ্ন লিখছি, সেই সৃজনশীল প্রশ্নের উপর এই কিওয়ার্ড গুলো মেনশন করা দরকার।
বুঝতে পারছি আমরা সবাই? এছাড়াও সৃজনশীল প্রশ্নের কিছু ফরম্যাটের বিষয় রয়েছে, নির্দিষ্ট ফরম্যাটে লিখতে হয়, নির্দিষ্ট তোমার গ নাম্বার প্রশ্ন প্যারা প্যারা করে লিখতে হয়, এগুলো নিয়ে ডিটেল রুলস যেগুলো রয়েছে সৃজনশীল প্রশ্নে, সেগুলো নিয়ে তোমাদের যদি আলাদা কোনো একটা ভিডিও দরকার হয় কমেন্ট সেকশনে একটু আমাকে লিখে জানাও, তাহলে তোমাদের জন্য আলাদা একটা সেপারেট ভিডিও করব শুধুমাত্র সৃজনশীল প্রশ্নের উপর। ক্লিয়ার সবার কাছে? আচ্ছা, আমরা এগুলা তাইলে একটু খেয়াল করব। কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, তোমাদের এটা সিলেবাস, প্রত্যেকটা কবিতা আমাদেরকে পড়তে হবে। বুঝতে পারছি? আচ্ছা, এরপরে চলে আসি আমাদের বাংলা দ্বিতীয় পত্র। প্রথম পত্রের 100 নম্বর গেল, প্রথম পত্রের 100 নম্বর গেল, দ্বিতীয় পত্রের 100 কিন্তু এখনো পর্যন্ত বাকি আছে, টোটাল 200। বুঝছো? বাংলায় একদম 200 নম্বর। তাইলে দেখি আমার বাংলার রচনামূলক একটা পার্ট রয়েছে, রচনামূলক পার্ট রয়েছে, আর একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। বহু নির্বাচনীর জন্য আমরা কি কি পড়বো, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনি যদি A+ miss করতে না চান এসএসসি পরীক্ষায়, তাহলে আপনাকে কি করতে হবে জানেন? আপনাকে বিগত বছরের যতগুলো প্রশ্ন আপনার কাছে অ্যাভেলেবল, আপনি টেস্ট পেপার সলভ করতে পারেন, সেই টেস্ট পেপার থেকে আপনাকে দেখতে হবে যে আসলে কোন টপিকগুলা থেকে প্রশ্ন বেশি আসছে। ফার্স্টে তোমার আইডেন্টিফাই করতে হবে কোন টপিকগুলা থেকে প্রশ্ন বেশি আসছে, তারপরে তোমাকে দেখতে হবে যে কোন টপিকের কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসছে। যেমন আমি তোমাদেরকে বলতে পারি, মনে করো তোমার সমাস থেকে প্রশ্ন আসছে, সমাসের মধ্যে বহুব্রীহি সমাসের থেকে প্রত্যেক বছর একটা বেশিরভাগ, মানে বিগত 4-5 বছর তুমি মানে সাপোজ বিগত 4-5 বছরে তুমি দেখলা যে বহুব্রীহি সমাস থেকে বেশি প্রশ্ন আসছে, তাই তাহলে তোমার কি করতে হবে, বহুব্রীহি সমাস থেকে কিন্তু তোমার বেশি প্রশ্ন এইবারও আসার চান্স বেশি রয়েছে। বুঝতে পারছি আমরা সবাই? এইভাবে তোমার একটা নিজের মতো অ্যানালিসিস দাঁড় করাইতে হবে। ক্লিয়ার? আচ্ছা, রচনামূলক সেগমেন্ট গুলো আমরা দেখি। সেগমেন্ট হচ্ছে অনুচ্ছেদ, চিঠিপত্র, সারাংশ, ভাব সম্প্রসারণ, বাংলায় অনুবাদ, প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা তিনটা বর্ণনামূলক রচনা থেকে একটা লিখতে হবে শুধুমাত্র। ক্লিয়ার? আর বহুনির্বাচনী প্রশ্ন ব্যাকরণের সবগুলা পড়তে হবে, নির্মিতি অংশের বাগধারা পড়তে হবে, বাক্য সংকোচন পড়তে হবে, প্রবাদ প্রবচন পড়তে হবে। এই জিনিসগুলোর জন্য আমি তোমাদেরকে বলি যে বাগধারা, বাক্য সংকোচন, প্রবাদ প্রবচন এইগুলার জন্য একটু টাইম দাও, নিজেরা টাইম দাও। কারণ মনে করো যে বাগধারাগুলো বুঝতে পারছো, যেমন আমি যদি তোমাকে বলি যে অর্ধচন্দ্র, এইটার মানে কি? অর্ধচন্দ্র মানে হচ্ছে গলা ধাক্কা দেওয়া, এটা তোমার কখনোই মনে থাকবে না। কিন্তু অর্ধচন্দ্র মানে কি, কাউকে যখন ঘাড় ধাক্কা দিবা এইভাবে ঘাড় ধাক্কা দিবা না, ঘাড় ধাক্কা দেওয়ার সময় তোমার হাতের শেপটা কেমন থাকবে? অর্ধচন্দ্রের মতো থাকবে। সেই কারণে কিন্তু অর্ধচন্দ্র মানে গলা ধাক্কা দেওয়া বোঝানো হয়, বুঝতে পারছো? তো এরকম তুমি যদি গল্পে গল্পে জিনিসগুলোকে মনে রাখো, টেকনিক শেখো, এটা নিয়ে স্টাডি করো, এটা কেন বলা হয় অ্যাকচুয়ালি, এই প্রবাদগুলো কেন এতদিন ধরে প্রবাদগুলো প্রচলন হয়েছে, এই জিনিসগুলো তুমি যদি একটু জানার চেষ্টা করো, একটু টাইম দাও, নিজে নিজে নিজের মতো টেকনিক বানাও মনে রাখার, তাহলে কিন্তু তুমি সহজেই মনে রাখতে পারবা। ক্লিয়ার সবার কাছে? আচ্ছা, এরপরে আমরা দেখি আমার কিন্তু একটা শর্ট সিলেবাস রয়েছে অলরেডি। আমার শর্ট সিলেবাসের প্রত্যেকটা টপিক আগে একবার শেষ করতে হবে, কারণ এই ভিডিওটা আমি যখন বানাচ্ছি এখন কিন্তু তোমাদের হাতে অনেক সময় রয়েছে। সবগুলা আমি বলছি, তুমি যদি আজকে থেকে শুরু করো তাহলে শেষ করতে পারবা, বুঝতে পারছো? পরিচ্ছেদ, যে পরিচ্ছেদগুলো মেনশন রয়েছে সেই পরিচ্ছেদগুলো আমরা কিসের জন্য পড়তেছি? এগুলা শুধুমাত্র আমাদের বহু নির্বাচনীর জন্য পড়তেছি বা এমসিকিউ এর জন্য পড়তেছি। আর বাংলা দ্বিতীয় পত্রের সিকিউ এর জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেইটা হচ্ছে আমার যে লেটার বা চিঠি, আবেদনপত্র, এগুলার ফরম্যাট মেনটেন করা। আর কি করা? ফরম্যাট মেনটেন করা, অর্থাৎ কোন জায়গায় বিষয় লিখতে হবে, কোন জায়গায় জনাব লেখার পর কমা দিতে হবে, বরাবর কোন চিঠিটা আবেদনপত্র যখন লিখতে বলা হয় তখন কোন চিঠিটা কার কাছে লিখতে হবে। যেমন কোন কোন চিঠি প্রধান শিক্ষকের কাছে লিখতে হয়, কোন কোন চিঠি আবার দেখা যায় বিভিন্ন সময়, যেমন আপনার এলাকায় একটা নলকূপ প্রতিস্থাপনের জন্য যখন চিঠি লিখতে হবে তখন কিন্তু প্রধান শিক্ষকের কাছে চিঠি লিখে তখন লাভ নাই, বুঝতে পারছো? তো এই জিনিসগুলো একটু খেয়াল করে রাখবা। সেইটাই হচ্ছে তোমার বাংলা দ্বিতীয় পত্রের জন্য সাজেশন। এখন সব থেকে ইম্পর্টেন্ট একটা কথা বলতেছি, বাংলার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা প্রশ্নে ইকুয়াল টাইম দেওয়া। আপনি যখন সৃজনশীল প্রশ্ন লিখতেছেন আপনার টার্গেট থাকবে আমি যাতে সবগুলা প্রশ্ন, অর্থাৎ আমার যে বর্ণনামূলক প্রশ্ন সহ, মানে আমি যদি বর্ণনামূলক প্রশ্নের দুইটাকেও, মানে সৃজনশীল প্লাস বর্ণনামূলক বলতেছি, যদি মানে বড় প্রশ্ন হিসেবে আমি এগুলাকে মেনশন করি, তাইলে আমার টোটাল সাতটা প্রশ্ন লিখতে হবে। এই সাতটা প্রশ্নই আমি টাচ করে আসবো, আমি লিখে আসবো, বুঝতে পারছি? আমি মনে করেন যে একদম পরীক্ষা যখন শুরু হইল, শুরুর দিকে অনেক সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে একদম লিখে আসলাম, কিন্তু লাস্টে গিয়ে শেষ করতে পারলাম না, তাহলে কিন্তু সেটা আমার জন্য ভালো রেজাল্ট বয়ে আনবে না, বুঝতে পারছি আমরা সবাই? মনে করো 10 মার্ক আছে, আমি একটু ম্যাথ করাই, বাংলা ক্লাসে একটু ম্যাথ করাই আপনাদেরকে। 7 দশে কত? 7 দশে হচ্ছে 70। আমি ভুল করলে বলবা, সবাই বলে দিবা ম্যাথে। 7 দশে 70। এখন মনে করেন আপনার একটা বন্ধু অ্যান্সার করে আসছে হচ্ছে 6টা, আর আপনি অ্যান্সার করে আসছেন 7টা, ঠিক আছে? এখন যে বন্ধু 6টা প্রশ্ন লিখছে, 6টাতে সে যদি মনে করো যে 9 করেও পায়, কত পায়? 54 পায়, 6 নং 54, রাইট? ঠিক আছে তো ম্যাম? আর কেউ যদি 7টা করে লেখে, আর সে যদি মনে করো তাড়াতাড়ি লিখছে, বেশি প্রশ্ন লিখছে কথা অনুযায়ী, সে যদি 8 করেও পায়, 27টা কত হয়? 56। কোনটা বেশি? 2 মার্ক কিন্তু ও বেশি পাচ্ছে। এবং বাংলাতে বিশ্বাস করো, বাংলাতে 2 মার্ক অনেক বেশি ইম্পর্টেন্ট, 2 মার্কের জন্য অনেকের A+ miss হয়ে যায়। সো এটাই ছিল মোটামুটি আমার দিক থেকে, আর বেশি ভয় দেখাচ্ছি না আজকের এই ভিডিওটাতে। কার বাংলায় কোন টপিকে সমস্যা সেই টপিকগুলো আমাকে জানাইতে পারো কমেন্ট সেকশনে। আর বাংলায় হাতের লেখার জন্য রেগুলার প্র্যাকটিস করতে হবে। কোন কোন বিষয়ের উপর তোমাদের আলাদা আলাদা ভিডিও দরকার, আলাদা আলাদা ক্লাস দরকার, লাইভ ক্লাস দরকার, কোন জায়গায় তোমরা আটকে যাও, কোন জায়গায় একদম বুঝতে পারো না, কোন জায়গায় মনে রাখতে পারো না, একদম স্পেসিফিক প্রবলেমগুলো আমাদের কমেন্ট সেকশনে ড্রপ করো। আমি সেইখান থেকে তোমাদের মতামতের উপর ভিত্তি করে আমি সেপারেট ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করব। আবার দেখা হবে সবার সঙ্গে। ভালো থাকবা সবাই।